মাংসটা মাখিয়ে নিব। অলরেডি আমাদের পেঁয়াজ এবং কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে, আদা দিচ্ছি, রসুন কুচি এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আর ওইগুলো ডাল ডাল বাগার দেওয়ার জন্য রাখছি, ঠিক আছে। তো দেখি ভাতিজা কিভাবে কি মাংসটা কিভাবে মাখায় দেখি। পানিটা কি ফাল ফালাইতে হবে ওইতে?
ফালাইলো এটা এটা কি আর জিরা হতে পারে
না ফালাইলো এটা মনে হয় ধনিয়া মনে হয় ভাতিজা। ঠিক আছে, দেখেন কোনটার মধ্যে কি আছে।
ধনিয়া।
ধনিয়া, এত ধনিয়া কে? হুম, এটাই ঠিক আছে। এখানে আমাদের লং, এলাচ, দারচিনি যা যা আছে সব কিছুই আমরা দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বাসায় যারা মহিলারা রান্না করেন তারা হয়তো বা জানেন কি কি দিতে হয়। তো আমাদের ব্রেনে যতটুকু কুলাচ্ছে, আমার আমি এটা বুঝি না যে ভাতিজা দেশের বাইরে ছিল, সে এত কিছু কিভাবে জানে যে এটা দিতে হয়। এই জিনিসটা আমি পারি না, আর নাহলে সবই পারি আমি। এই যে মশলাটা দিচ্ছে আমি জীবনও বুঝি নাই। একবার বাসায় কেউ ছিল না, মাছ রান্না করতে গিয়া পটল দিয়া দেখি যে পটল এক জায়গায়, মাছ আর এক জায়গায়, আর পটলের এমন ঘ্রাণ মানে মুখে নেওয়া যাচ্ছে না। এক কড়াই তরকারি রান্না করছি, পরে তাড়াতাড়ি করে পাবদা মাছগুলো ওই তরকারি থেকে আলাদা করে তারপরে আপনার এই তরকারি সবগুলো ফালা দিছে পটলের। তো এই জন্য আসলে যে যেটা পারে না তার এটা করা উচিত না আর কি। আলহামদুলিল্লাহ ভাতিজা দেখি সব কিছুই কেমনে কেমনে পারতেছে, আল্লাহ শুকুর। আর জলিল ভাই ওদিকে ধনিয়া পাতাগুলা ধুয়ে নিচ্ছে ইয়াতে দেওয়ার জন্য, ডালে দেওয়ার জন্য। যাক ঠিক আছে, এক একজন একটা করতেছে, আমি ভিডিও নিয়ে ব্যস্ত, ফাঁকিবাজ বুঝেন নাই, এক প্রকার ফাঁকিবাজি বলা চলে। এটা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, যা খা, জাল মাল হইলে যা এবার হইব, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
হুম, কই মুশকিল নেই, ঠিক আছে, কই মুশকিল নেই। সব কিছু দিয়ে দিচ্ছি, মাংসের মশলাও আছে ওইটাও দিয়ে দিবে। আশা করি মোটামুটি ভালোই একটি ফ্লেভার আসবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। ঠিক আছে, এই আন্দাজটাই পারি না যে কতটুকু দিতে হবে, লবণ, মশলা, তেল কতটুকু দিতে হবে। এই যে ভাতিজা ইয়ে লবণও দিয়ে দিতেছে, হুম হুম, লাগলে পরে আবার দিবে। ঠিক আছে, এখন এই যে হ্যাঁ তেলটাও দিয়ে দিচ্ছে।
আশা করি আর লাগবে না লবণ।
কি খুঁজতেছেন? ও মাংসের মশলাটা, এটা হচ্ছে ওই যে রাঁধুনি মশলার মতো আর কি, মাংসের যেটা আর কি, অল্প একটু দিয়ে দিচ্ছি আমরা। কালকে আবার আমাদের যদি মুরগি বা কিছু রান্না করে তাহলে ওইটাতে দিতে পারবে। এখন আমরা তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেখেন তেল বেশি দিলেও সমস্যা নাই। হুম, যে তেল আছে কালকেও আমাদের একবেলা রান্না তো হয়ে যাবে ইনশাআল্লাহ। কি করবেন, পানি লাগবো? আব্দুল জলিল ভাই ওইদিকে ধনিয়া পাতাগুলো দিয়ে দিছে ডালের মধ্যে। আলহামদুলিল্লাহ, দেখা যাক রান্নার আসলে কি পজিশন, কি পজিশন দাঁড়ায়, ফ্লেভার কেমন হয়েছে, স্বাদ কেমন হয়েছে, সব কিছুই আমরা আপনাদেরকে জানাবো।
বাংলাদেশে আমি ফার্স্ট টাইম রান্না করতে।
আহ বাংলাদেশে ফার্স্ট রান্না করছে ভাতিজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ও একদম মাখিয়ে নেওয়া হচ্ছে। আপনারা তো বাসায় মনে হয় এইভাবে মাখিয়ে নেন, তাই না? এই যে দেখেন,
এইভাবে কষার পরে বাগার দেওয়া হয় দুই আইটেম।
হুম হুম এভাবে বাগার দিয়া পরে ঝোল দিবে নাকি আলু দিবে আর ঝোল দিবে?
বাগার দিয়ে হলুদ মরিচ দিয়ে মাংস দিয়ে কষায় তারপরে।
হুম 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 ঠিক আছে। বেশি না, আমরা লোক বেশি না, আটজন মানুষ তো এখানে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে যতটুকু মাংস আছে। দেখো আবার হাড় আছে, হাড়টা কেটে যেতে পারে, সাবধানে। তো ভাতিজার রান্না বান্নার কন্ডিশন দেখে আপনারা কি মনে করতেছেন, মানে পজিশনটা কোথায়, <laughs> এটা একটু জানাবেন কেমন?